আমাদের এখানে মসজিদে হুজুর অনেক সুন্দর করে খুতবা করতেছে।
সেই ধারণা করতো যে আমার যে সম্পদ আছে, এই সম্পদ জীবনে।
الله والملائكة وكتبه ورسله لا نفرق بين أحد.
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলা নাস্তা করব, তার সাথে একটু নামিয়ে নিচে ফ্রিজে ছিল হচ্ছে সসেস, চিকেন সসেস, আর এটা কিন্তু হচ্ছে মাসালা সসেস, অর্থাৎ এর মধ্যে কিন্তু আদা বাটা, মরিচের চিলি ফ্লেক্স আছে, তারপরে হচ্ছে রসুন বাটা। তো মাসালা এটা খেতে মজা লাগছিল। তো এটা দিয়ে করবো করবো হচ্ছে চাউমিন। আজকে সকালে নাস্তা থাকবে হচ্ছে সসেস দিয়ে চাউমিন। তো আপনারা সকালে কি নাস্তা করছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে যেটা করবেন একটা লাইক দিয়ে দেবেন, সুন্দর করে একটা বাম পাশে লাইক চিহ্ন আছে সেখানে লাইক দিয়ে দেবেন, আর সুন্দর একটা কমেন্টস করবেন। আর যারা নতুন ভিজিট করতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। সকালে নাস্তা নিয়ে আসছি, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আর আমার টাইটেল থাম্বনেলে হচ্ছে শুক্রবার মানেই হচ্ছে মাংস ভাত। শুক্রবার মানে হচ্ছে মাংস ভাত। এটা আমাদের মুসলমানদের ঘরে হয়তো আমরা যারা মধ্যবিত্ত আছি অ্যাটলিস্ট মুরগিটা রান্না করি, তাই না? মুরগি অথবা মাং গরুর মাংস, অনেকে তো পোলাও কোরমা অনেক কিছু যাদের যে সামর্থ্যটা আছে। মাছ যে খাওয়া যাবে না সেটা না, মাছও খায়। সব কিছুই আসলে একটা মনে হয় শুক্রবার একটা ছোট একটা ঈদ আমাদের কাছে, তাই না? ঈদের মতো। তো ঠিক সেরকম আমার কাছেও ব্যতিক্রম না। আমি শুক্রবারটাকে খুব সুন্দর করে আসলে আয়োজন করে মানে অপেক্ষা করি কবে শুক্রবার আসবে। এটা একটা অন্যরকম একটা পবিত্র দিন। তো আজকে যেটা করব হচ্ছে গরু মাংস রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছের মাথা ছিল একটা, আর একটা লেজ ছিল, সেটা দিয়ে কাঁচা কলা এটা ঝোল করব। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আর সেই সাথে থাকবে হচ্ছে আমার ব্লান্ডার করা কিছু মশলা করতে হবে। এই যে রসুন, এগুলো হচ্ছে ছোলাই থাকে, এগুলো কিন্তু এরকমই কিনতে পাওয়া যায়, দেশি রসুন। তো এগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলো ব্লান্ডার করব, কিছু আদা করব, পেঁয়াজ ব্লান্ডার করব। তো সব কিছু মিলিয়ে আজকে এই যে দিনটা। আর এখন আমি তরকারি কাটাকাটি করতে বসে গেছি। আর যাদের বাসায় আসলে স্কুল গোয়িং বাচ্চারা আছে, হাজব্যান্ডরা থাকে, তারা তো আসলে আরও বিজি থাকে, তাই না? হাজব্যান্ড থাকলে তো সব নামাজ পড়তে যাবে, বারোটার সময় একটা তাড়াহুড়া থাকে, রান্না করে দিতে হবে। তো আপনাদের ভাই আসলে যেহেতু বাসায় থাকে না, সব কিছু মিলে আমার তাড়াহুড়াটা কম, কিন্তু বাচ্চাদের জন্য আমি অন্যরকমভাবে একটা মানে ভালো লাগা বা ভালোবাসা দিয়ে সব কিছু করার চেষ্টা করি। আর এই যে দেখেন আমার রান্নাঘরে মনে হচ্ছে শীতের একটা রোদ থাকে না, সেরকম পড়ছে। তো এটা একদিকে ভালো, শীতের সময় অনেক মজা লাগে আসলে রান্নাঘরে থাকতে, গরম থাকে, রোদ পড়ে, খুব ভালো লাগে। আর এই গরমের সময়টা খুব কষ্ট হয়ে যায়। আমি এদিক থেকে ফ্রাই প্যানটা একটু রোদে দিব, বাইরে অনেক সুন্দর রোদ ছিল।
এখন আমি এটা রোদে দিয়ে তারপর আমি দুপুরে রান্না শুরু করে দিব। সব কাটাকাটি শেষ হয়ে গেছে। এই হচ্ছে আমার কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের মাথা, আমি এটা সুন্দর করে রান্না করব।
আখেরাতকে বিশ্বাস,
আমাদের এখানে মসজিদে হুজুর অনেক সুন্দর করে খুতবা করতেছে, চলেন আপনাদের একটু শোনাই। আর মাংসটা যে কষাচ্ছি এখানে, কষানোর পরে পানি দিয়ে দেবো।
তখন আল্লাহ তাআলা সেখান থেকে সংজ্ঞায়িত করেছে পানির সেচের মাধ্যমে সে ফসলাদি, খেজুর গাছ, আঙ্গুর গাছের ফসলাদি ইত্যাদি চাষ করে।
অনেক সুন্দর করে খুতবা পড়ে।
তো সে এই ধারণা করতো যে আমার যে এই সম্পদ আছে, এই সম্পদ জীবনে ইনশাল্লাহ শেষ হবে না, ইনশাল্লাহ বলতো না, আমি আমার নিজের শক্তির দ্বারা এই সম্পদ কামাই করব, এই সম্পদ আর কে নেয়? এই কথা বলার কারণে মুসলমান যে ভাই আছে মোমেন, ওই ভাই তাকে বোঝানোর চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করতে বলছে যে ভাই আসলে এইভাবে।
মাশাআল্লাহ কত সুন্দর করে খুতবা পড়ে হুজুর। আমি কিন্তু হুজুরে খুতবা শুনতেছিলাম, আর হচ্ছে এই যে রান্নাও করে ফেলতেছে সাথে সাথে, এক কাজে দুই কাজ হয়ে গেল, তাই না? মানে খুব সুন্দর হাদিসের কথা বলতেছিল। শুক্রবার মানেই বললাম না আসলে একটা পবিত্র দিন। আর আমি এদিক থেকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর আপনাদের আর একটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে আমার হাদিকা আমি আম্মুর সাথে খুব সুন্দর করে কোরআন শরীফ পড়তেছে। আমার হাদিকা সূরা বাকারার শেষের যে তিন আয়াত সেটা একটু একটু পারে মাশাআল্লাহ। তো আপনারা সবাই ওদের জন্য মাশাআল্লাহ বলে যাবেন। আর এদিক থেকে আমার রান্নাটা আপনাদের দেখিয়ে দিলাম। তো হাদিকা হামিম কত সুন্দর করে মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করছে। আসলে স্পষ্ট করে তো বলতে পারে না, মানে পড়তে পারে না, তবুও যে আম্মুর সাথে বসে এটাই হচ্ছে অনেক কিছু। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, একটু মাশাআল্লাহ বলে যাবেন।
يشاء والدين من يشاء والأمر آمن الرسول بما أنزل آمن بالله والملائكة وكتبه ورسله لا نفرق بين أحد من رسله سمعنا وأطعنا غفرانك إليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تحملنا إصرا كما حملته على الذين من قبلنا وارحمنا أنت مولانا.
যখন আমি নামাজ পড়তে যাই, কোরআন তেলাওয়াত করতে যাই, আমার বাচ্চারা আমার সাথে ঠিক ছোট হাফসা এরকম করতো। তো এরকম বাচ্চাদের প্র্যাকটিস থাকাটা ভালো। আর সন্ধ্যার আকাশটা এই যে দেখেন কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমাদের এখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট করে ফেলতেছে, আমার কাছে ভালো লাগতেছে না। পুকুরটা আগে দেখতাম এখানে বাচ্চারা গরমের সময় গোসল করতো, তো এখন ওখানে ভরাট কিছুটা দুই অংশ পাশ থেকে ভরাট করে ফেলছে, ওখানে দোকান উঠাচ্ছে। আর আমার হামিমের মনটা খারাপ, কারণ আমি হাদিকার এখানে প্যাম্পার করতেছি, একটা আদর করতেছি, চুলটা বেঁধে দিচ্ছে, হামিম চুপ করে মন খারাপ করে বসে আছে, আমি বুঝতে পারতেছি। তো আসলে পিঠাপিঠি দুইটা ভাই বোন থাকলে আসলে এরকমই হয়। হাদিকা চুলটা বেঁধে দিচ্ছে, হামিম চুপ করে মন খারাপ করে বসে আছে। আর ঘুম থেকেও উঠছে। আমি বললাম বাবা দাঁড়াও তোমাকে আমি নিব, মন খারাপ করো না। তো আপনাদের বাসায় কার কার এরকম পিটাপিটি দুই ভাই বোন আছে আমাকে জানাবেন। হাফসার সময় এরকম হয় নাই, হাফসা তো একাই রাজত্ব করছে, আমার আদর সব কিছু ওই নিচ্ছে। আর এখন হাদিকা হামিমকে আমি ওকে আদর করতে গেলে ওর মন খারাপ হয়, আর ওকে আদর করতে গেলে ও মন খারাপ করে বসে থাকে। তো এটা আমার কাছে মাঝে মাঝে অনেক কষ্ট লাগে। তা আমি হাদিকাকে গুছানোর পর এখন হামিমকে ডাকলাম, ওকে একটা কোলে নেওয়ার পরে ও খুব খুশি হয়ে গেল। তো ওরা আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেবে।
ক্রেতা। রুই মাছ চারশো টাকা, চিংড়ি মাছ আটশো, এটা নয়শো টাকা।
মিউট করো। আব্বা, আম্মা, কি করেন? রান্নাবাটি খেলেন? বলো, আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো?
আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো?
একটা লাইক দিয়ে দেন।
একটা লাইক দিয়ে দেন।
আল্লাহ, ওই ওদের পটটা কেমন দেখা যায় ভিডিওর মধ্যে। তো ভিডিওটা শেষ করে দেব।
আল্লাহ হাফেজ।
সব ভালো থাকবেন,
ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন,
এইচডি ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন,
এইচডি ফ্যামিলি সাবস্ক্রাইব করবেন।
আমাদের ওই যারা রান্না করতেছে, কি রান্না করতেছো সেগুলো খেতে আসবেন,
সেগুলো খেতে আসবেন।
কি রান্না করো মা?
আমি ডিমের কোরমা রান্না করব। আর আমি আর আমি রান্না করব।
আর
আর আমি বংডাং বানাই।
তুমি কি বানাও?
বংডাং।
বংডাং। আর আর তুমি ডিমের কোরমা?
ডিমের কোরমা, তারপর মাংস,
মাংস, ডিমের কোরমা, আর
ভাত, পোলাও, তারপরে তোমার হচ্ছে গিয়া মাছ একটু ঝোল করা। আর আমি বিরিয়ানি বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি।
তোমরা এখন কি খাচ্ছ? পেয়ারা। এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও, অনেকক্ষণ হয়ে গেছে।
বিরিয়ানি ঝোল বানাবো।
আল্লাহ হাফেজ দাও। হাফসা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হাফসা আল্লাহ হাফেজ দিয়ে দিছে। আজকের মতো রাখলাম। আসসালামু আলাইকুম।